ফুটবল এগিয়ে যাক সেটা আমি মনে প্রাণে চাই। এটা কিন্তু আপনার ফুটবল কিন্তু ওয়ার্ল্ডে কিন্তু অনেক ফেমাস এবং এটা খুব ভালো লাগে। হামজা আসছে, এই যে এখন কিন্তু যেমন আমরা দশ তারিখ খেলা দেখব, এগুলো কিন্তু একটা দেশের জন্য অনেক ভালো। যেটা আমরা ফুটবল ফুটবল আপনার একটা খুব ভালো অবস্থায় ছিল, ওখান থেকে আপনি চলে গেছে নিচে, বাট এখন আবার আল্লাহর রহমতে আসছে, এটা কিন্তু আমাদের জন্য অনেক ভালো। সেম ক্রিকেটেও কিন্তু আপনার এই জিনিসটা ফুটবল বা হকি না, এটা হলো আমরা আমরা যদি প্রপার ওয়েতে চালাতে না পারি তাহলে কিন্তু আপনার ক্রিকেটের পপুলারিটি কমবে। পপুলারিটি কেমনে কেন আসবে? Because আসবে যে আপনার আইকন থাকতে হবে। আপনি দেখেন ইন্ডিয়াতে ক্রিকেট পপুলার হয়েছে যখন সুনীল গাভাস্কার থেকে, কিন্তু তারপর আসলো কপিল দেব, তারপর আসলো সচিন তেন্ডুলকার, এরকম সেম কিন্তু পাকিস্তানেও আপনার সরফরাজ আসলো, ইমরান খান আসলো, ওয়াসিম আকরাম, ওয়াকার। আমাদের এখানে মনে করেন আইসিসি একটা ট্রফি জিতলাম, আপনার একটা ইয়ে হলো, তারপরে কিন্তু দেখেন মাশরাফি আসলো, তারপরে আসলো সাকিব, আশরাফুল, তামিম। সো এখন যদি আপনাকে ক্রিকেট পপুলার করতে হয় আপনাকে কিন্তু ওই ধরনের পারফর্মার লাগবে।